আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো একদম ঝরঝরে সাদা পোলাওয়ের রেসিপি, আর সাথে থাকছে চিকেন কষা। অনেকেই আছেন যারা জলের পরিমাণটা ঠিকঠাক না করার জন্য পোলাও ঝরঝরে করতে পারেন না, তো এই ভিডিওতে থাকছে সেই টিপসটা। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন বন্ধুরা, ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে আমি 1 কেজি পরিমাণ গোবিন্দভোগ চাল 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম জলে, আর ভেজানোর আগে কয়েকবার জল পাল্টে ধুয়ে নিয়েছিলাম। তারপর একটা ছাঁকনা দিয়ে ছেঁকে এটাকে উঠিয়ে রেখে দিচ্ছি যাতে জলটা পুরোপুরি ঝরে যায়। আর এখানে নিয়েছি গোটা গরম মশলার তেজপাতা আর কুচনো পেঁয়াজ বেরেস্তার জন্য। আর এখানে কিছু কিশমিশ ভিজিয়ে রেখেছি, একবার ধুয়ে নিয়েছি ভেজানোর আগে। আর অন্যদিকে দেখুন জল বসিয়ে দিয়েছি গরম হতে, কারণ ফুটন্ত জল লাগবে পোলাওয়ের জন্য। আর এদিকে আমি অনেকটা পরিমাণ ঘি দিয়ে দিলাম একটা পাত্রে। ঘিটা হালকা একটু গরম হয়ে এলে এক চিমটি চিনি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিয়েছি কুচনো পেঁয়াজ, কারণ বেরেস্তার আগে একটু চিনি দিলে খুব সহজে পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসে, খুব মুচমুচে হয় পেঁয়াজগুলো। দেখুন বেরেস্তাটাও হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রে বেরেস্তাটা তুলে নিচ্ছি। আর এদিকে জলটাও একদম ফুটে গেছে। এরপর এটাকে বন্ধ করে দিলাম। তারপর কিছু কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে আমি ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। হালকা একটু ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার কিন্তু প্রয়োজন নেই। খুব সুন্দর একটা সেন্ট আসলেই দেখবেন যে ভাজা হয়ে গেছে। তো কাজু কিশমিশ ভাজা হয়ে গেলে এর মধ্যে আরও একটু ঘি অ্যাড করে দেব। আর তারপরে দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা, একটু দারচিনি, 2টা লবঙ্গ, 4টে এলাচ, একটু মুখটা ফাটিয়ে দিয়েছি এলাচের, সবগুলো দিয়ে দিলাম। হালকা একটু ফ্লেভার চলে আসলে এই ফোড়নটার, তারপর এখানে ধুয়ে রাখা চালটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন একদম চালটা কিন্তু ঝরঝর হয়ে গেছে। আর হালকা আছে খুব ভালো করে চালটা ভেজে নিয়েছি। তো প্রায় 5 মিনিট মতো চালটা ভেজে নেওয়ার পরে এখানে গরম জলটা আর ভেজে রাখা কাজু কিশমিশের মধ্যে দিয়ে দিলাম।
আর এরকম ঝরঝরে পোলাওয়ের জন্য জলের পরিমাণটা ঠিক কতটা রাখতে হবে সেটাও আপনাদের আমি খুব ভালো করে বুঝিয়ে দেবো। আর তার আগে আমি দেখিয়ে দিচ্ছি আমার চিকেনটাও খুব ভালো করে রান্না হয়ে গেছে। শাহি গরম মশলা দিটাকে নামিয়ে নিলাম উনান থেকে। আর এদিকে যে চাল আর জলটা ফুটতে দিয়েছিলাম সেটাও খুব ভালো করে ফুটে উঠেছে। তার মধ্যে স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, কারণ এই পোলাওটা হালকা একটু মিষ্টি হবে।
এরপর গ্যাসের ফ্লেম মিডিয়াম করে জলটা শুকনো পর্যন্ত অপেক্ষা করব।
আমি এখানে 1 কেজি পরিমাণ গোবিন্দভোগ চালের জন্য ডাবল অর্থাৎ 2 লিটার জল ব্যবহার করেছি। আর এই জলের পরিমাণ একটুও বেশি বা কম করা যাবে না, আমি যেমন করেছি তেমনই করতে হবে। আর চালটাকে কিন্তু 15 মিনিটের বেশি ভিজিয়ে রাখা হবে না, তবে একদম ঝরঝরে পোলাও হবে।
তো মিডিয়াম আঁচে চালটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই দেখবেন যে চালটা একদম ঝরঝরে হয়ে গেছে আর খুব ভালো করে কুক হয়ে যাবে। তারপর উনান থেকে নামিয়ে গরম অবস্থায় এর মধ্যে ওপর থেকে 1 চামচ ঘি আর আগে থেকে করে রাখা বেরেস্তা এর মধ্যে ছড়িয়ে আলতো হাতে খুব ভালো করে কিন্তু পোলাওটার মধ্যে মাখিয়ে নিতে হবে। ব্যাস রেডি হয়ে গেল ঝরঝরে একদম পোলাও।
তো বন্ধুরা, আমার টিপস ফলো করে অবশ্যই একবার পোলাও ট্রাই করবেন। দেখা হচ্ছে আবার কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।